গহের আলী ও আলালপুরের হেলাল উদ্দিন মোল্লার গৌরব উজ্জ্বল স্মরণ সভা ও দোয়া মাহফিল।
এ পর্যায়ে কোরআন তেলাওয়াত করছেন আবু বকর সিদ্দিকী।
بسم الله الرحمن الرحيم।
আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এর অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি
স্কুলটা আমার নানাই প্রতিষ্ঠিত করেছে, এই জন্যই হয়তো তাকে প্রতি বছর রেজাল্ট বিতরণের সময় এখানে নিয়ে আসা হতো এবং ছাত্রদের সামনে পরিচিতি করে দেওয়া হতো।
হেলাল উদ্দিন সাহেবের সুযোগ্য সন্তান।
এই সত্য প্রকাশের আসলে সাহস সবাই কিন্তু থাকে না, সবাই সত্য প্রকাশ করতে জানে না এবং সত্যকে, সত্যের কখনো মৃত্যু নেই, সত্য কখনো গোপন করা যায় না। হাজার বছর হলেও সত্য একদিন কিন্তু প্রকাশিত হবেই।
খানেপুর নবব্যাপারী জুনিয়র হাই স্কুলের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক জনাব আব্দুর রহমান মহোদয়ের স্মরণীয় কুসুমিত শ্রদ্ধাঞ্জলি। হে শিক্ষাগুরু, মমতা নামে উত্তরপ্রদেশের শ্যামলিমা কায় মানবিক বিশ্ব গড়ায় কুসুমিত কর্মী সাহসে গত শতাব্দীর সত্তর দশকে এক রৌদ্র ঝলসা দিনে আপনার পদার্পণে ঘটেছিল ঐতিহ্যবাহী হলেও অনগ্রসর ও অবহেলিত খানেপুর গ্রামে।
আমি উনিশশো ছেষট্টি ছেষট্টি সালে আমার বৈবাহিক অনুষ্ঠান সংগঠিত হয়। তো আমি শিক্ষক ছিলাম শিকারিপাড়া হাই স্কুলে। তো এখানে আমি একটু সুযোগ পেলেই এই প্রাইমারি স্কুলে, প্রাথমিক বিদ্যালয়ে আমি আসতাম, ওই স্যারদের সঙ্গে একটু কথা বলতাম। যেহেতু আমি শিক্ষক, সেহেতু স্কুল এবং শিক্ষকবৃন্দের সঙ্গে আমার একটু কনভারসেশন বা কথাবার্তা বলার জন্য আমার একটু বেশি আগ্রহ হতো।
দুই হাজার ষোলো সনে ম্যানেজিং কমিটি নির্বাচন আসে। স্কুলের পক্ষে যারা আছেন আপনারা স্কুলের পক্ষে স্কুলের জায়গা বুঝে নেবেন। আমরা মসজিদের জায়গা রক্ষণাবেক্ষণ করবো, আমরা আর মসজিদের জায়গা নষ্ট হইতে দেবো না।
খানিপুর প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর পর্যন্ত এখানে লেখাপড়া করেছি, কিন্তু হাই স্কুলের যে এত একটা গভীর ইতিহাস আছে, এই ইতিহাসের সাথে আমরা সাক্ষী, ইতিহাসের সাক্ষী ছিলাম না, আজকে ইতিহাসের সাক্ষী হলাম।
এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমি শিক্ষা নিয়ে আমি আমার কলমে একটা সঠিক ইতিহাস লিখি।
এই গুণীজনদের এই ত্যাগ এবং মহিমার কারণে এলাকার সুনাম সৃষ্টি হয়েছে। তাদের এই ভালো আমলগুলিকে তোমার শাহী দরবারে কবুল করে নাও, দান করে দাও, সেহাতে কুল্লিয়া দান করে দাও, নেক মাকসুদগুলি পূরণ করে দাও। রব্বুল আলামিন দয়া করে আজকের এই আয়োজনকে তোমার শাহী দরবারে কবুল করে নাও। রহিম সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়ারহামনা মা'হুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।